হ্যালো গাইস, দেখো আমরা এক জায়গায় বেড়াতে এসেছি। তুমি দেখো আমার দিদি কি কাজ করছে, বহুত কাজ করছে। দেখো এই যে, এই যে দিদি, কি উঠান ঝাড় দিচ্ছ? এই বৃষ্টির মধ্যে জ্বর টর উঠবো তো তোমার। হায় রে, কত কষ্ট করছে গো আমার। দেও মা গো, পড়ে গেল গো। উঠো, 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 যা, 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 যা। পড়ে গেছে গো। এই যে দেখো, উনি পড়ে গেছে। দেখো, দেখলা, দেখছো কি ঝাড় দিতেছে, পড়ে গেছে। দেখো, তোমরা like, comment, share করে দিও। দেখো, উনি পড়ে গেছে, কত কষ্ট, কষ্ট, আয় রে। তোমরা কি কেউ কষ্ট পেয়েছো উনি পড়ে যাওনে? যদি কেউ কষ্ট পেয়ে থাকো, দেখো কি কষ্ট, কত কাজ করছে গো। আমাদেরকে রান্না বান্না করে খাওয়াচ্ছে, টিফিন করে খাওয়াচ্ছে, চা করে খাওয়াচ্ছে, কত কাজ। হ্যাঁ, সবাইকে জানিয়ে দিচ্ছি, আমরা শান্তিবাজার এসেছি। দেখো উনি কত কাজ করছে, ওনাকে চিনতে পারো। ওনার আইডিটাকে সবাই ফলো করে দিও। হাই বলো, হাই, হাই, হাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উনি খুব ভালো আছে। তোমরা একদিন এসে বেরিয়ে যাইও, ঠিক আছে? নিমন্ত্রণ রইল। তোমার কার কার আসার ইচ্ছে দিদির বাড়িতে, যদি আসার ইচ্ছে থাকে তাহলে আসতে পারো। আমাদের ইচ্ছা হয়েছে, এই জন্য আসলাম। উনি খুব ভালো।